আসসালামু আলাইকুম। আমি আছি আমাদের মেসার্স মাইসা স্যানেটারি, যার মালিক আব্দুল মতিন। উনি এখন কাজকাম নিয়ে ব্যস্ত। আপনারা দেখতে পাচ্ছেন ওনার স্যানিটারির লোকেশন হচ্ছে মান্দারি, যেটা লক্ষ্মীপুর জেলা অবস্থিত। ওনার শৈল্পিক যে কারুকার্য, সব কারুকার্য আসলে এগুলোতে ফুটে উঠেছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি। চোখ যেদিকে যায় সব ওনার যে কর্ম, এই যে দেখতে পাচ্ছেন। মতিন ভাই এখন কাজ করতেছে। মতিন ভাই, আপনার এখানে ক্রয় বিক্রয় কেমন হয়, মানে বিক্রিটা কেমন হয়?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো হয়।
ভালো হয়। আর কাজ কেমন চলতেছে এখন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই চলছে।
এখন এটা কি কাজ করতেছেন?
এখন এটা ঘর বানাইতেছি।
ঘর বানাইতেছেন। মতিন ভাই একজন সবসময় হাস্যোজ্জ্বল মানুষ। এখন উনি ঘর বানাইতেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। উনি একজন সফল ব্যবসায়ী বলা যায়। তো সবাই ওনার জন্য দোয়া করবেন।